বন্ধুরা, চলে আসছি কিন্তু দিয়াবাড়ি গরুর হাটে। আপনারা যারা দিয়াবাড়ি হাটে গরুর আপডেট জানতে চাচ্ছিলেন,
সুন্দর।
দেখেন দিয়াবাড়ি হাটে গরু চলে আসছে। আপনারা দেখতে চাচ্ছিলেন যে দিয়াবাড়ি হাটে গরু আসছে কিনা, আলহামদুলিল্লাহ দিয়াবাড়ি হাটে কিন্তু গরু চলে আসছে। এই হচ্ছে বর্তমানে রাতের দিয়াবাড়ি গরুর হাটের সৌন্দর্য। দেখেন ভালো এখানে জমজমাট অবস্থা, লাইটিংটা সবচেয়ে বেশি সুন্দর। দেখেন আমরা যে গরুর হাটের লাইটিংটা কিন্তু খুব সুন্দর। আমরা একটু সামনের দিকে যাই, দেখি যে কেমন গরু আসলো দিয়াবাড়ি গরুর হাটে।
মজা লাগছে, গাড়ি চালাতে পারছ নাই।
এই যে এইখানে একটা ট্রাক আছে আনলোডিং এর অপেক্ষায়। এই যে দেখেন এখানে কিছু সুন্দর গরু চলে আসছে। সুন্দর সুন্দর এই ইন্ডিয়ান বলদও দেখা যাইতেছে। এই যে দেখেন বড় একটা, তারপরে এই যে এই জায়গায় আছে লাল কালারের সুন্দর একটা গরু। ভালোই মোটামুটি আগে ভাগে এবার গরু আসতেছে দেখা যাইতেছে। যদি হিসাব করি আরো 10 দিন আছে এক্স্যাক্টলি, তো 10 দিন আগে থেকেই দিয়াবাড়ি হাটে কিন্তু গরু আসা শুরু হয়ে গেছে। এই যে দেখেন খুব সুন্দর লাল কালারের গরু এগুলা। আমরা একটু গরুগুলাকে দেখে দেখে যাই যে কেমন গরু আসলো। এই যে দেখেন খুব সুন্দর লাল কালার গরু। খুব সুন্দর সুন্দর গরু। বন্ধুরা, আপনারা কিন্তু অনেকেই এই হাট নিয়ে আপডেট জানতে চাচ্ছিলেন যে দিয়াবাড়ি হাটের বর্তমান আপডেট কি, গরু আসছে। অনেকে বলতেছিলেন গরু দেখতে চাই। এই যে দেখেন আপনাদের জন্য গরু দেখার ব্যবস্থা করলাম। লাইভ আছি আমরা দিয়াবাড়ি গরুর হাটে, একদম লাইভ আছি আপনাদের সাথে। এই যে দেখেন সাদা রঙের তিনটা গরু, সব তিনটা ইন্ডিয়ান বলদ। সম্ভবত ওনারা আনছেন এই গরুগুলো। আপনারা আনছেন না? কোনগুলো আপনাদের? এগুলা কোত্থেকে আনছেন? নাটোর। কবে আসলেন আজকে? গতকাল রাতে। এবার একটু আগে ভাগে আসলেন মনে হয় না? কারণটা কি আগে আসার?
রাস্তায় জ্যাম হয় এই কারণে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা যেহেতু আপনারা মাত্র আসছেন, আমরা এখনো গরুগুলার দাম আমরা জিজ্ঞাসা করতেছি না, আপনাদের একটু বিশ্রামের প্রয়োজন আছে, বাজার বুঝার প্রয়োজন আছে। কয়েকদিন পর থেকে আমরা দাম জানার চেষ্টা করব। কোথেকে আসছেন কাকা? নাটোর? আপনার এদিকে নাটোরের ব্যাপারই আছেন মোটামুটি, না একটু বেশি আছে নাটোরের ব্যাপারই এদিকে? দর্শক বন্ধুরা, আপনারা যারা লাইভ দেখতেছেন আমাদের ভিডিওটা, সবাইকে কিন্তু স্বাগতম। কোরবানির আনন্দের অনুভূতি কিন্তু শুরু হয়ে গেছে, কোরবানি ফেস্ট শুরু হয়ে গেছে। আমি আপনাদেরকে সব ধরনের আপডেটই দিতেছিলাম, আজকেও আপডেট দিতেছি। এখন থেকে কিন্তু আমাদের কোরবানির একদম জমজমাট আয়োজন এবং আপডেট রেগুলার আমাদের থাকবে, কয়েকটা করে ভিডিও থাকবে। আপনারা বেল আইকন প্রেস করে দিন, তাহলে সব ভিডিওগুলো আপনার সময় মতো পাবেন। যে এইদিকেও কিছু গরু আসছে, একটু দেখি এগুলা। সুন্দর। জি ভাই, জি জি। আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ওয়ালাইকুম আসসালাম।
আপনার সাথে আমার কথা হচ্ছিল, পরিচয় হচ্ছিল, আমি জানতে পারলাম যে আপনারা এই হাটের মালিকানায় আছেন।
জি জি জি, হ্যাঁ, আমাদের জ্যাঠা মানে কফিল উদ্দিন মেম্বার, উনি এটার ইজারাদার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি বলেন।
তো আপনারা কি প্রতিবার এই হাটের ইজারা নিয়ে থাকেন?
প্রতিবার বলতে কি, আমাদের এখানে ডাক হয়, ডাকে যে সর্ব রেট হয় সেই পায়।
আচ্ছা, জি জি
তো আমাদের এবার আমাদের অভিভাবক কফিল উদ্দিন সাহেব নিয়ে আসছেন, আমাদের মুরব্বী জ্যাঠা, তো ওনার আন্ডারেই আছে, আমরাও আছি ইনশাআল্লাহ।
জি জি।
এই অবস্থা আর কি। বলেন।
তো আপনারা তো এবার দেখলাম যে ঢাকা শহরের মধ্যে মোটামুটি সবচেয়ে আগে আপনারা প্রিপারেশন শুরু করছেন হাটের।
অ্যাকচুয়ালি হাটের প্রিপারেশনটা যদি না নেওয়া হয়, এই যে যারা বিক্রেতা যারা দূর দূরান্ত থেকে আসবে, তারা একটা মানে থাকার জন্য বা একটু সুব্যবস্থা করে দেওয়ার জন্য যা করণীয় আমাদের তো তা করতে হবে আগে থেকে প্রিপারেশন নিয়ে।
জি,
এই এখন এই যে যারা আসছেন তাদের থাকা খাওয়া সুব্যবস্থা খুব সুন্দর আছে।
আচ্ছা। আপনারা এইখানে হাটের যে টোটাল আয়তন, আপনারা কেমন ধারণা করতেছেন, কত সংখ্যক গরু আপনাদের হাটে মানে থাকার ক্যাপাসিটি আছে?
এটা অ্যাকচুয়ালি আমাদের এখন বর্তমানে 40,000 গরু উঠানোর আছে, মানে বা খুঁটি আছে, আমাদের আরো স্পেস আছে ইনশাল্লাহ।
আচ্ছা,
যতটুকু আসবে রাখা যাবে, স্পেস আছে, যথেষ্ট স্পেস আছে।
মানে আপনারা প্রয়োজন হলে আরো স্পেস বাড়াবেন।
হ্যাঁ, স্পেস আছে, আমাদের স্পেস আছে।
আচ্ছা, আপনাদের হাটটা কি ঈদের দিন পর্যন্ত চলবে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, মানে গরু শেষ গরু বিক্রি না হওয়া পর্যন্ত হয়তো আপনারা হাটের প্রিপারেশন থাকবে।
হ্যাঁ, থাকবে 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো আপনাদের হাটের হাসিলটা কত পার্সেন্ট ঠিক করা হয়েছে?
এটা অ্যাকচুয়ালি আমি বলতে পারবো না, আমাদের মুরব্বী যারা আছেন তারা বলতে পারবেন।
এইটা কি সরকার নির্ধারিত যে ফি থাকবে ওইটাই তো, তাই না?
হ্যাঁ, সরকার নির্ধারিত যেটা ওইটাই ওইটাই ওইটাই, এর বাইরে তো আর হবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আপনারা মানে ব্যাপারীদের থাকার বা নিরাপত্তার জন্য কি ধরনের?
সার্বক্ষণিক আমাদের প্রশাসনের লোক আছেন, আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সকল লোক আছেন, ভলেন্টিয়ার আছেন, হাট কর্তৃপক্ষ আছেন, সবাই আছেন, আমরা নিজেরাও আছি ইনশাল্লাহ।
আচ্ছা
ইনশাল্লাহ।
আপনারা সর্বক্ষণ তো মনিটরিং এর উপরেই আছেন।
হ্যাঁ হ্যাঁ, সরকারি যত আইন ভাবে যত কিছু বলে দেওয়া আছে সবই নেওয়া আছে ইনশাল্লাহ।
জি জি
এবং আমাদের এখানে প্রতিবারই শৃঙ্খলাভাবে হাট হয়।
আচ্ছা
এবারও আমাদের মুরব্বী, আমাদের সম্মানিত অভিভাবক আলহাজ কফিলউদ্দিন মেম্বার, উনি নিয়ে আসছেন।
জি
উনি এই হাটের সাথে আরও সংশ্লিষ্ট আছেন আমাদের নুর হোসেন কাকা, গোল্ডেন শফি ভাই, শফিক ভাই, সবাই আছেন।
জি আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এই তো।
আপনাদের হাটের পরিবেশটা আসলে খুব সুন্দর, কারণ আমি মোটামুটি সব হাটেই ঘুরি, কিন্তু এরকম লাইটিং আমি কোনো হাটে দেখি নাই। লাইটিংটাই আমার মনে হয় এখানের অন্যতম একটা বৈশিষ্ট্য।
আসলে এখানকার যারা আছেন তারা পুরনো অভিজ্ঞতা সম্পন্ন লোকজন, তারা ভালোই বুঝে যে কি করতে হবে, কিভাবে মানুষকে লাইটিং, হ্যাঁ, সুবিধা দেওয়া যায়।
জি আচ্ছা, সুবিধা কতটুকু দেওয়া যায়,
এটা সবাই সার্বক্ষণিক চিন্তা ভাবনার মধ্যে এটা করা।
কারণ আপনাদের লাইটিং এর যে কনসেপ্টটা এটা খুব সুন্দর। আমাকে অনেকেই বলতেছিলেন যে ভাই দিয়াবাড়ি হাটে দিনে গেছেন, রাতে একটু যেয়ে দেখান যে রাতের আসলে লাইটিংটা কেমন।
আচ্ছা আচ্ছা।
লাইটিংটা সুন্দর দেখেই ওনারা আমাকে বলছেন, আমি এসে দেখলাম।
আমাদের এখানে আমাদের কফিল উদ্দিন মেম্বার, উনি সার্বক্ষণিক দিনে সকাল থেকে রাত পর্যন্ত উনি নিজেই তত্ত্বাবধানে দেখতেছেন এবং নূর হোসেন কাকা উনিও দেখতেছেন।
জি জি
কন্টিনিউ ওনারা মনিটরিংয়ে রাখছেন যে সার্বিক পরিস্থিতি এবং সার্বিক সৌন্দর্য যেন সঠিক থাকে।
আচ্ছা, একটা জিনিস আমি আপনার কাছে একটু জানতে চাই যে এইখানে আমি কিছু সেটআপ দেখতেছি হচ্ছে এইরকম মাঠের মধ্যে ওপেন, আবার কিছু আছে শেড করা।
জি বলেন।
তো এইটা আসলে মানে কিভাবে যারা গরু আনবে?
এটা হলো শেডটা হলো কি, এই যে শেডটা দেখতেছেন, শেডটা হলো যারা খামারি তারা এইভাবে তারা চুজ করে নিচ্ছে বা তারা করে নিচ্ছে।
জি আচ্ছা আচ্ছা, মানে ওনারা যেভাবে যেভাবে সুবিধা পাচ্ছে,
এটা আমাদের কোনো এতে কোনো বাইন্ডিং নেই। হ্যাঁ, মানুষজন একটু খোলামেলাই পছন্দ করে, তো খোলামেলাটাই বেটার আমরা মনে করি।
হ্যাঁ, কারণ এখানে লাইটটা প্রপারলি পাওয়া যায়।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো আমি আশা করতেছি আপনাদের এইবার হয়তো ঈদের বাজারটা আগের চেয়ে জমজমাট হবে, কারণ আগের 2-3 বছর করোনার একটা ব্যাপার ছিল, এইবার 24 সালে ওইটা কাটায় উঠছেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
তো ইনশাল্লাহ এবার হয়তো বাজারটা ভালো যাবে আমরা আশা করতেছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দোয়া করবেন ইনশাআল্লাহ।
জি অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আর আমার দর্শকদের জন্য অবশ্যই শুভকামনা রাখবেন যারা আপনাদের উত্তরাবাসী আছে আমার চ্যানেল দেখে এই হাটে আসবে গরু কিনতে।
জি অবশ্যই ভাইয়া, অবশ্যই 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 অবশ্যই। জি জি অবশ্যই আসেন, আমাদের এখানে সুশৃঙ্খল পরিবেশ আছে এবং সার্বক্ষণিক মনিটরিং আছে, নিরাপত্তা একদম আপনার বললেই চলে যে নিরাপত্তার কোনো কমতি নেই। আমাদের এখানে আইন শৃঙ্খলা বাহিনী এবং আমাদের সরকারি যারা ঊর্ধ্বতন লোকজন আছেন সবাই মনিটরিং করছেন এবং হাট কর্তৃপক্ষ তো যথেষ্ট মনিটরিং রাখছেন ইনশাল্লাহ। এতে কোনো,
কার পার্কিং এর আমাদের সুব্যবস্থা আছে ইনশাল্লাহ।
কার পার্কিং এর ব্যবস্থা আছে?
জি জি জি,
হ্যাঁ
আচ্ছা
অবশ্যই
আছে, সবই আছে,
আচ্ছা,
অবশ্যই সবই আছে। জি,
সবই আছে।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
জি জি আপনাকে অনেক ধন্যবাদ ভাই।
thank you,
জি আচ্ছা,
আসবেন, আরো উঠবে আজকে বোধহয় অনেক গাড়ি আসবে আমরা যতটুকু জানি ইনশাল্লাহ।
জি জি,
শুরু হয়ে গেছে ঈদ, ঈদ ঈদ আনন্দ।
হ্যাঁ বলা যায় ঈদের আনন্দ কিন্তু শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোয়া করবেন আমাদের মুরব্বীদের জন্য দোয়া করবেন।
thank you.
হ্যাঁ অবশ্যই।
জি ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম। জি জি। তো দর্শক বন্ধুরা দেখেন, আমরা যেমনটা দেখতেছিলাম, আমরা এখানে একজন হাট মালিকের সাথে কথা বললাম, ওনারা আমাদেরকে জানালেন যে এখানে হাটের আসলে বর্তমানে প্রিপারেশন বা পরিস্থিতি কিরকম, ওনারা কিরকম ধরনের ব্যবস্থা রেখেছেন যারা পাইকার ভাই আছেন, ব্যাপারী ভাই আছেন তাদের জন্য, বা আমাদের যারা সম্মানিত ক্রেতা আছে তাদের জন্য। তো দেখেন আপনারা দিয়াবাড়ি হাটের রাতের আপডেট দেখতে চাচ্ছিলেন, আমরা দেখাইলাম। আজকে যেরকম ভাবে দেখতেছেন, ইনশাল্লাহ পরের ভিডিওগুলো আরো বেশি ধামাকাদার হবে, কারণ তখন আমি ফুল আপনাদেরকে একদম দাম দর সহ বাজারের যে পরিস্থিতি সেই অনুযায়ী আপনাদেরকে দেখাবো। তো আশা করতেছি যে আজকে ভিডিওটা আমরা এই পর্যন্তই শেষ করি। ইনশাল্লাহ এরপরে মেরাদিয়া হাটের ভিডিও আসবে, শাহজাহানপুরের ভিডিও আসবে। আর অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।